নমস্কার বন্ধুরা, দেখুন এই কয়েনটি ছোট্ট একটি 25 পয়সা, যাকে আমরা 4 আনা বলি। এই মুদ্রা এখন খুব কম দেখা যায়। এই মুদ্রাটি 25 পয়সা বা 4 আনা হলেও এটি একটি সংগ্রহযোগ্য মুদ্রা। এটি শুধু ধাতু নয়, এই মুদ্রাটি এখন অচল হলেও ভারত সরকার 1982 সালে আয়োজন করেছিল এশিয়ার সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা। আর সেই মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য এই স্মারক মুদ্রাটি বিভিন্ন টাকসালে তৈরি করা হয়েছিল। এই 4 আনার কয়েনটি এখন অচল হলেও এমন একটি টাকসালের বা মিন্টের কয়েন আছে যে মুদ্রাটির মূল্য এখন কয়েক হাজার টাকা বেড়ে গেছে। এখন আমি কোন স্মারক বা কমেমোরেটিভ কয়েনের দাম কয়েক হাজার টাকা এবং কোন মিন্টে কয়েন সবই বলবো। সেজন্য SM coin school Bengali চ্যানেলটিতে আপনাদের মন দিয়ে দেখতে হবে। এই মুদ্রাটি ভারতীয়দের কাছে নস্টালজিয়া হয়ে আছে। মুদ্রাটি সংগ্রাহকদের কাছে খুবই মূল্যবান। সেজন্য বন্ধুরা, এই ছোট্ট মুদ্রাটিকে গুরুত্ব দিয়ে মুদ্রাটি সম্বন্ধে জেনে নিন। 1982 সালে কোন মিন্টের কয়েনটি দামি, রেয়ার কয়েনটির দাম জানার জন্য আগে জেনে নেব কয়েনটির সম্বন্ধে। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই কয়েনটি আছে কি? যদি থেকে থাকে তাহলে জেনে নিন কয়েনটির বৈশিষ্ট্য। এই দেখুন, এটা কপার নিকেলের। এই কয়েনটির ওজন 2.5 গ্রাম, size 19 mm, shape circular, edge ridged. এরপর দেখুন কয়েনটিতে কি রয়েছে। রোভার সাইডে মাঝে রাষ্ট্রচিহ্ন অশোক স্তম্ভের নিচে ইংরাজিতে 25 লেখা, যা মুদ্রাটির মূল্য মান বোঝায়। একদিকে হিন্দিতে ভারত ও পয়সে, অপরদিকে ইংরাজিতে ইন্ডিয়া ও পয়সে লেখা। রিভার সাইডে মাঝে নবম এশিয়ান গেমসের যে প্রতীক দেখছেন, এটি ভারতের উড়িষ্যার কোণার্ক সূর্য মন্দিরের রথের চাকা। এটি ভারতের ঐতিহ্য, গতি ও সাংস্কৃতিক গর্বকে উপস্থাপন করে।
প্রতীকের ওপরে দেখুন 16টি রশ্মিযুক্ত উদীয়মান সূর্যের ছবি দেখছেন, যা শক্তি, ঐক্য ও এক নতুন সূচনার প্রতীক। প্রতীকের একদিকে দেখুন হিন্দিতে লেখা নবম এশিয়াড খেল, অপরদিকে দেখুন ইংরাজিতে লেখা 9th Asian games. প্রতীকের নিচে দেখুন ইংরাজিতে দিল্লি, দিল্লির নিচে সাল এবং সালের নিচে মিন্ট মার্ক। সর্বশেষে দেখে নেব কোন মিন্টের কয়েনটি দামি ও রেয়ার। বন্ধুরা, এই কয়েনটি তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল, কলকাতা, বোম্বে ও হায়দ্রাবাদ। এই দেখুন কলকাতা মিন্টের কয়েন, যার নিচে কোনো চিহ্নই নেই। আর এই দেখুন এটি বোম্বে মিন্টের কয়েন, যার নিচে ডায়মন্ড চিহ্ন রয়েছে। বন্ধুরা, আমার কাছে এখন আপাতত বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনই রয়েছে। বোম্বে, কলকাতা এগুলির দামও কম। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি রেয়ার ক্যাটাগরি হওয়ায় দামও বেশি। এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম ইউএনসি কন্ডিশনে 20 থেকে 25 হাজার টাকা। হ্যাঁ বন্ধু, এইটুকু ধাতুর 25 পয়সা বা 4 আনার দাম এখন কয়েক হাজার গুণ বেড়ে গেছে। বন্ধুরা, আগেকার পুরনো কয়েনের সঙ্গে খুঁজে দেখুন, যদি এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি পেলেও পেয়ে যেতে পারেন। যদি এই হায়দ্রাবাদ মিন্টের 25 পয়সা পেয়ে গেলে আপনাদের ভাগ্য খুলে যাবে। তাই চেষ্টা করুন, পেলে কমেন্টে জানাবেন। আজ এইটুকুই। নতুন বন্ধুরা নতুন পুরনো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও আমার সাবস্ক্রাইবার বন্ধুরা চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নমস্কার।